জি।
খোয়া।
ইয়ার খুব ভোগ লাগছিল, তোরা সাহায্য করতে যে কিছু খাইলাম না।
শরম লাগে নাই তোমার বিক খুঁজিতে? তুমি তো আবো তো বুড়ো হইছো না, খামরি তো খাইতে আর ভাই খাইয়া নাই খাম আর সমাজে করায় বদনাম। খাম করো গিয়া কোনোবাই পাইলে।
কইয়ার ও ভাই রে, খুব ভোগ লাগছে, যদি তোরা সাহায্য করতে তে কিছু খাইলাম না।
নাই নাই, পয়সা নাই লগে।
টাকা পয়সা নাই, খামর টাকা এলে কাম করবাইনি।
কর্ম।
খানো খামো
আমরা হোক মাস্টারের বাড়ি কইছেন মানুষজন ফেলে দিতাম, কারণ দিলে মন হারাইয়া আমার লগে চলো।
হইব।
এখন ও এখন হারাই দিলে।
আইও লগে আইও,
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব, আপনি যে কইছিলে এখন খামর মানুষ লাগে, আমি ফাইলিছি লইয়া আইছি জান দে।
হ্যাঁ, ও আচ্ছা, তান্ডে যাইতে সময় কইয়া যাইও, কোনো বারে জুতা রাখা আছে, ওখানে মুছিতা আর আমি কাপড় দিয়ার তানরে।
কাপড় দইতা নি?
হ্যাঁ দইবা কইয়া এখন ওখানে মুছিতা খালি।
আচ্ছা আচ্ছা। ও চাচা, মাস্টার সাহেব আইতরা আর অনুদান জুতা কত হান তো অনেক মুসিতা।
আচ্ছা।
আকুয়া ও তো ও জুতা দেখান।
আচ্ছা আচ্ছা
আমরা যাই গেতাম লগে মাতিবা আপনি।
আচ্ছা।
আমরা যাই গিয়া।
বাবে আয় ফুড়ি গুর ফোড়া বাদ দেবাইলে খিতার লাগে।
জি। ফোড়া বাদ দেওয়াই নিলাম, নিজের মর্জি মতো নিজের পছন্দ মতো জায়গাত বিয়া দিতাম। ও কইলাম বেশ পড়িবার কাম নাই, কারণ যদি বেশ পড়িলাইন তেবারে তাইন টান পছন্দ মতো বিয়া করাত লাগি যাবা, বাপর পছন্দ আর বুঝতা নাই।
ও
ও আমার বড় ফুড়ি আপনার মোল্লা ফুয়ার লগে নিছুন নানি, ও যদি ফড়ি লিত গিয়ে তে আপনার মোল্লা ফুয়ার লগে বিয়াত রাজি হইল না।
জি জি।
হলে হিজারা ফুড়িন ফড়াইতরা এরা ফড়াক আমার কোনো অসুবিধা নাই, কিন্তু আমি দুনিয়াত চলিয়া দুনিয়ার খাল কিল্লা দেখিয়া আমার একটা ক্ষুদ্র অভিজ্ঞতা হয়েছে, বুঝছো না নি? এখান থেকে আমি বুঝতাম পারছি যে ফুড়িন তোর এই অত ফরা ফড়াইবা দরকার নাই, মোটামুটি একটা ফড়াইয়া আর বালা কোনো ফুয়া এগো দেখিয়া বিয়া দেওয়াত বহুত বালা। কারণ হইল গিয়া ফুড়িনতে বেশি ফড়ার বাদে এরা আধুনিকতা পার হয়ে যায়, এরা আর সামালা মুশকিল হয়ে যায়, এরা আর দাড়ি টুপিওয়ালা মানুষ আর বালা মানুষ আমল খাসলাতলা মানুষ এরা আর পছন্দ হয় না, তখন খালি মডার্ন মডার্ন আধুনিক আধুনিক কথা তো কান, বুঝছো না নি?
ও ওটা করিয়া দুনিয়া আখরাত সব বরবাদ হয়ে যায়। তার লাগি ফুডিন তোরে কম ফলাইয়া বালা ফুয়া এগু দেখিয়া বিয়া দেওয়া বহুত বালা। আমার একজনের ক্ষুদ্র জ্ঞান থেকে আমি বুঝলাম।
জি হয় জি হয়, আপনার মাতি গান ঠিক আছে, ও আমি বুঝলাম।
তবে আমি কইয়ার না যে ফুডিন তোরে ফলাইও না, যদি ফলাইবার বালা ব্যবস্থা থাকে, ফর্দার ভিতরে রাখিয়া ফিতনা থাকি বাঁচিয়া সুন্দর করে যদি ফলাইতা পারো, ইলা সুব্যবস্থা থাকাতে ফলাও, কোনো অসুবিধা নাই, বুঝছো না নি? তবে যদি ফিতনায় বেরিয়ে লিব বুধ পাও, তে কম ফলাইয়া আগে থাকতে বালা একটা সিদ্ধান্ত লইয়া একটা জায়গাত বিয়া দেওয়াটা বেশ বালা।
জি জি
আর কিছু খোয়ার আছে নি আপনার?
জি না জি না, আপনার কথাটা সুন্দর কথা।
তে আর চলো যে অগরে দিয়ে যাই, বেশ আটিছি রাস্তা গাঁত।
জি হয়।
ও কাপড় কিন্তু দইলিও। রে বেটারে কইলাম কাপড় ধুইতা, কাপড় তুইয়া খানো গেলা। হ্যালো,
জি মাস্টার সাহেব, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম। জোর মানুষ যে আনিয়া দিলা খামর লাগি, ই বেটারে দিছিলাম কাপড় কয়টা দইবার লাগি, এখন তাই নিয়ে আইয়া দেখি আর ফুসকুরনিত নাই, খাই গেলা গি চাইরবাই খুঁজাইয়াও পাই আর না।
জি জি, কই গেলা এখন কিতা করা যায় তে?
আপনি তো যারে ফাইন তার লগে ফটো উঠিন না নি, তো আপনি তানোর লগে নিশ্চয় ফটো উঠিবা।
জি হয়,
ও ফটো একটা আমার হোয়াটসঅ্যাপও দিন না।
জি উঠেছি। জি আর আমি
ও আমি গরো গিয়া দেখা লাগবো তো, কোনো সামান উমান নিলা নি না খালিয়া গেলা,
জি জি আমারে জানাইবা আপনি।
ওই আর ইলা গেলাও কিবা ওখান তো বুঝা লাগবো না নি।
জি জি জি,
আচ্ছা আপনি দেন তে।
ঠিক আছে।
হেরে কিন্তু আমার আব্বা তাই নাই দুই দিন থাকি আমার জুতা মুচিত্রানি আর কাপড় ধুইতরানি, দেখি বাড়ির যাইছে আই.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আব্বার বাড়িতে আসলানি?
না রে, তান্ডে তো আমি দুই তিন দিন দেখি বাড়িতে দেখি আর না।
আমরা ঘরে দিকে আসলাইনি?
ওই ঘরে দিয়ে গেছি কিন্তু তান্ডে পাইছি না।
এমনি বাড়িতে কোনো অসুবিধা হয়েছে নি?
অসুবিধা কিচ্ছু নাই, এমনি তোর বড় গিয়ে শুনছি একদিন তান্ডে কিতা বকাবকি করে।
কিতা কিতার লাগি বহাবহি করলা?
ও তো তা বকাবকি করছে, হে খাবাইতো নি একলা, তোর কাছে কিতার লগে যাই না, তার বউয়ে রান্ধিয়া খাবাইতে পারতো নাই। আরো তো কইছে তুই পয়সা করে কিতার লগে দেস না, বাপ একলা কিতা তার নি। ও ওটা মাতামাতি করছে, ও ওটা মা তুনিয়া মনে হয় কিতা দুঃখ আইছে, বাড়ি ছাড়িয়া গেছুন গিয়া।
জামিল দা, সৰুৱালা যে মুড়ি এটা গেছে কি আর দান দিয়া মুড়ি নিজে খাইতাম না নি, আমার হতাই ইয়াদ হয়ে গেছে বেটা মুড়ি খাওয়া দেখিয়া খুঁজিলাই তোরা।
হো। না বে, খুজিয়া বাদে বেটাই দে না যদি তে সরম লইয়া খাইলিম।
ঠিক আছে চলো।
চলো।
হায় রে বাফুয়া, যেমতে বউলইয়া গেলাই বেঙ্গলোর গিয়া ওলা ফাউরা ফাউরিলাই তোমার বাপরে, আজ দুই মাস হইয়া আসছে একটা টাকা দিলাই না। বাপ কিলা খাইতাম কিলা রইতাম এটা কিচ্ছু একবারে খেয়াল নাইনি তোমার। ও যেন গড় খরচ আনবার পর্যন্ত পয়সা নাই। ও সেদিন ছাগিওগু বেচিয়া ও রেশন দোকানের ঋণ মারছি, আর এখন বর্তমানে রেশন দোকান আলাই বাকি দেন না, কয় এখন তোমার ঘর ছাগলও নাই কিছু নাই, এখন ঋণ মারবাই কিতা দিয়া। বাপ কিতা ওলা বাড়িতে উপাস মরতাম নি, তোমারে ফালিয়া বড় করিয়া কিতা গুণা করলাম নি। হ্যালো হ্যালো, উপসার মাত খালি উয়াইয়া আনতে সময় লাইন কাটি দিই,
ও বালা করছে, লাইন কাটিছে, বালা করছে, আমি বড় খুশ হয়েছি। তা তো তোমার দোষে এটা ওর কি তোমার দোষ কিতা?
ইনো আমার দোষ কিতা?
যখন ফুয়ার বউকে বাড়িতে আসলো তখন পয়সা করে ইত্তনি,
ও এই সময় দিত তো
এখন ফুয়াই বউ হন নিয়া পয়সা দেন না, ওখান নানি মাত কিতার লাগি দেন না, সেই সময় কিতার লাগি দিত?
ওলাও মাত।
সেই সময় ফুয়াই টাকা পাঠাইয়া দিয়ারলে তার বউরে একটা টাকার কিছু আনিয়ে দিছ না, যাই জরুরত সামান দিছ না, একটা টাকা আতো দিছ না, বেটিন তোর তো কিছু টাকার প্রয়োজন পড়ে না নি। হ্যাঁ, গেট গেট খেট খেট করছো। তোমার ফুয়ার বউ যখন নাই ওর যাইতো তখন মা বাবার লগে কিছু একটা বালা খাইবার জিনিস নিবার লাগে আতো দুই টাকা দিয়া দিছ না, তুমি লইয়া নিজে দিয়া দিছ না। তে তো তোমার ফুয়াই আমারে ফোন করে এক সারা কইতো দুঃখ, আমি বুঝাইতাম। সেই সময় ফুয়া তোমার তো আসিল, পয়সাও তোমার তো আসলো, ও তুমি বুলুম বুলুম করছো। এখন ফুয়া তাইরা তো নিচে গিয়া, পয়সাও তাইরা তো গেছে গিয়া, বুলুম বুলুম এখন তাই করবো।
এখন আমি কিতা করতাম, আমি সংসার ইখান চালাইতাম কিলা? আজ অতজনের পরিবার, একমাত্র বুয়া কামারা, হে যদি পয়সা দেওয়া বাদ দিলে এখন আমার করার কিচ্ছু নাই।
এটা এটা তুমি গাঁৱৰ মানুষের কইয়া লাভ নাই, সেউরে দুখ কইয়া লাভ নাই, তোমার উল্টা সরম হইব। এখন তুমি পারলে ওখান করো, তোমার ফুয়ার বউ যেগু আছে ওগুর কাছে ফোন করি মাগো বালা নি, খাইছো নি, হইছে নি, তোমার শরীর বালা আছে নি, ওটা কইয়া কই ওগুরে তুমি কুটুমালা লাগাও, কুটুম কুটুম বানাও, ওগুরে আপন বানাও। সেই সময় তোমার ফুয়ার বউরে ফুড়ির চৌকে দেখছো না, ওটার লাগি তো উল্টা পাল্টা করছো। যদি ওগু তোমার আপন ফুড়ির চৌকে দেখিলি তাই এই বেড়াছাড়াও করো না, এই সমস্যা হয় না। তো ওগুরে আগে ফুড়ির চৌকে দেখো, ফুড়ি বানাও, আর এর বাদে দেখবা ও ফুয়াও আইব, পয়সাও আইব, সবটা আইব।
আইব নি?
হয়।
তুমিও খাও, তোমার বহুত ইচ্ছা করে তো মুড়ি খাইবা,
হয় আইজ তোর লগে আমিও সেটা হাই দিয়া।
খাও।
কিতা রে, এনে লুকাইয়া বইয়া কিতা করো তোমরা?
চাচা মুড়ি খাইয়া
মুড়ি খাইতে লুকাইয়া বইয়া খাবা লাগেনি?
ব কইমু লুকাইয়া খাইয়ার হতার লাগিয়া, কারণ আমরা মাগে মধ্যবিত্ত পরিবারের সরুতা তো যদি ওপেন খাই সবাই তার বুকে খাইতিরা, ধনী হইলে ওপেন খাইলা মনে কইলা মানে শখে খা, ও লুকাইয়া খাইয়ার আমরা।
এ ওই ডাকরও এক কথা আছে, ধনীয়ে মুড়ি খাইলে শখে খাইতরা, আর গরিবে মুড়ি খাইলে বুকে খাইতরা। ওলা শাগর বেলায় ওলা, ধনীয়ে শাক খাইলে ভিটামিন হিসাবে খার, আর গরিবে শাক খাইলে সবজি লইয়া আনতে পারে না, ও শাক তুলিয়া খার। খালি শাকর শেষ নাই, হুকইনের বেলায় ওলা, ধনীয়ে হুকইন খাইলে মুখ বদলার, মাছ মাংস খাইতে খাইতে তার বুড়া লাগি গেছে, আর গরিবে হুকইন খাইলে মাছ মাংস লইয়া নিয়া খাইতে পারেন না, ও হুকইন নিয়া ঠেকা কুলার। ও ফুটি মাছের বেলায় ওলা, ওইলা আরো বহুত আছে, এটা কতটা কইতাম তোমার তান্ডে। চাচাই দুগু খাই
খাও
তার বউ তুমি তাই।
খাও।
দাদা, আপনার হোটেলও পরিষ্কার করার মতো বাসন আছে থাকলে দেন, আমি পরিষ্কার করিয়া দিলাই, আর এর বিনিময়ে একবেলা ভাত খাওয়াইবা আমারে।
বেশি বুক লাগলে ফ্রি খাইলাইন, টাকা লাগতো না।
জি না জি না, আমি ফ্রি খাইতাম না, আমি কাজের বিনিময়ে খাইমু, আপনি আমারে কাজ দিন।
আপনি তো দেখ বড় খুদ্দার মানুষ। ঠিক আছে, আপনি জিদ করটা যখন, ওই তোরা বাসন দেখাইয়া দিলা যাই না তুমি।
দাদা, ও তানরে দেখলানি কোনো কানো? দেখছনি ভাই? ও তানরে কোনো কানো দেখলানি?
হ্যাঁ হ্যাঁ দেখছি।
দাদা, ও তানরে দেখলানি?
হয় হয়,
কই দেখছইন?
তাই তো আমার দোকানের পিছনে বাসন মাঞ্জিতরা। এই মানুষ তো বড় আজব মানুষ, বুঝছেন না?
কিতা করছইন?
তো আমি তান্ডে কইলে মানে খুব ক্ষুধা লাগছে আর কি, ভাত খাইতা। আমি বললাম খাইলেন, ফ্রিতে খাইলেন, বিলকুল মানেন না তো। না না, আমি ফ্রি খাইতাম না, আপনি আমার কাজ দিন, কাজের বিনিময়ে খাইম। মানে এই যুগ, বর্তমান যুগে এরকম মানুষ খুব কম।
আমি তানরে পাইতাম আসলাম, কোন দিকে যাইতাম?
হ্যাঁ, আপনি ওদিকে যান, ওদিকে গিয়ে পিছনে পাইবা তাই বাসন মাঞ্জি।
ঠিক আছে দাদা।
ঠিক আছে।
আব্বা, তুমি ইনো বাসন মানছো কিতার লাগি?
ভাত খাইতাম করি রে বাবা।
কিতা কিতা মাতো কথা বা হরাইয়া তো আমরা কিতা মরি গেছি নি?
মরছো না জিন্দা আছো, কিন্তু জিন্দা থাকিয়া বাপে তো আর খাইয়ার না। তোমার বড়জন তো গেলাগি বউ লইয়া শহরও, আর তুমিও তোমার সুবিধার লাগি আই গেলাই বাড়াটি করো। বাপে ইন একলা রইতাম কিলা খাইতাম কিলা, ইটা তো চিন্তা তুমিও কররায় না, আর তোমার বড়জনেও কররা না। বড় মেহনত করে দুইজনরে ফড়াইলাম, ফড়াইয়া চাকরি ধরাইলাম। এখন লম্বা লম্বা বেতন ফারায় আর বউরা তো দিরায়, বাপর তো আর খবর নিরায় না। বাপরও তো ফেটে গু আছে, ও বাড়ি ও বাড়ি কয়দিন খাইছি, বউ বাড়িত নাই কইয়া সে কয়দিন খাবাই লিব। ও বার হইছি কিছু কাম কাজ করিয়া ও খাইয়ার।
আব্বা, তুমি আমার আল্লাহ হস্তে মাফ করিয়ে দেও। আমি তো তোমার বড়জনের মাঝে থইয়া আইছি। আমি তো কই আর তাইন আপনার খোঁজ খবর রাখতরা খাওয়াইতরা, আর তাইন যে নীলা ব্যবহার খতরা করি আমি তো জানি না। আর আমি তাইন খেয়াল রাখতরা হিসাবে আমি আর খবরা খবর লইছি না। আমার মস্ত বড় ভুল হয়েছে আব্বা, তুমি আমার মাফ করে দেও।
বাবা সৰু থাকতে যখন নানা বাড়ি যাইতাই তখন নানা নানিয়ে তো খাওয়াই বাইকান বুঝি আর এরপরেও খবর লইতাম আমার সৰুতা কইতে খাইয়া হুতি চইনি। আর তুমি ফুয়া হইয়া আজ যত মাস থাকি বাপ আসি না মরছি, শরীর বালা আছে না বা খারাপ আছে, একটা বার তো খবর লইছো না।
কই আর আব্বা, আমার ভুল হয়ে গেছে। আর তুমি তা করা লাগতো না, আমার লগে থাকবা, আমার পাড়া বাড়িত ন আইক আমার লগে।
হায় রে ফুয়া, বুঝলাই না, মশারি টেঙ্গাইয়া দিয়াও চিন্তা করতাম মশাই খাইতরানি, লেম লইয়া মশারির ভিতরে হামাইয়া তুকাইয়া মশা মারিয়া তোমার তানরে ফালিছি।
ও আব্বা, কই আর আমার ভুল হয়ে গেছে, আমারে আর বদুয়া দিও না, আর ইলা কোনোদিন হইতো না, আর কেউর কাছে তোমার ইত্তার নাই, আমার লগে থাকবা সারা জিন্দগি। আইও।
না রে বাবা, মধ্যা দিতাম কেন রে বাবা।